বাইরে মার কথা শুইনা বউর সাথে খারাপ ব্যবহার করবেন না। সব দোষ আমার বউয়ের, আমার আম্মা যা বলে তোমাকে তাই শুনতে হবে, এই কথাটা বললেন না ভাই। মা ঠিক আছে, বউয়ের নামে যাই বলে হজম করার ক্ষমতা রাখবেন, আপনি পুরুষ মানুষ। আর বউকে বউয়ের ভালোবাসা বউর অধিকার দিবেন, মাকে মার ভালোবাসা বউর অধিকার দিবেন। আমার মা যা বলে তোমাকে সব করতে হইব, আমার মা যা বলে তোমাকে ওইভাবে চলতে হইব, এইটা বউর উপরে চাপাই দিয়েন না। একটা কথা মনে রাখবেন, মার কথা নিরানব্বই পার্সেন্ট ঠিক হইল, এক পার্সেন্ট বউর কথা ঠিক হইব। কারণ বউ বেচারে বিয়ের পরে আপনার বাড়িতে আসলো, সে এখন পর্যন্ত সংসারের কোনো জিনিস বুঝে না, না বুঝে অনেক কিছু করে। আপনি মার কথা শুইনা বউর সাথে ফোন করা বন্ধ করেন না, মার কথা শুইনা বউকে খারাপ ব্যবহার বউর সাথে করবেন না, বউকে বলবেন না যে সব দোষ তোর, ভাল লাগলে থাক না লাগলে থাকিস না, এই জিনিসটা অন্তত করবেন না। এটা আপনার কাছে আমার একটা অনুরোধ। বাইরে একটা কথা মনে রাখবেন, ভালোবাসা বিভিন্ন প্রকার হয়ে থাকে। মার ভালোবাসা যেরকম, বউর ভালোবাসা কিন্তু এরকম না ভাই, দুইটা আলাদা আলাদা জিনিস। অনুরোধ। আর যদি দুটোটাকে মিস করতে চান, জীবন সুখ শান্তি সংসার পাইবেন না। অনুরোধ।